হ্যালো বন্ধুরা, তো only sports ভিউতে সবাইকে স্বাগত। তো সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব রকম খেলার আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন ভিডিও আসবে, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ipl নিয়ে কিছু কথা বলা যায়, তো ipl ipl দু হাজার চব্বিশ আমরা সবাই জানি আমাদের সবার প্রিয় দল KKR কলকাতার চ্যাম্পিয়ন হয়েছে। তো পরের বছর কলকাতা টিমটা কীরকম থাকতে পারে এই বিষয়ে কিছু যদি আলোচনা করা যায়, তো সেখান থেকে বলা যেতে পারে এই বছর কলকাতা যেভাবে খেলেছে, কলকাতার টিমটা অনেক বছর পর পুরো সেটেলড লাগছিল। আবার হয়তো এই টিমটা পরের বছর ভেঙে যেতে পারে বা ভেঙে যাবে বলা যায়, কারণ নেক্সট ইয়ার আমরা সবাই জানি মেগা অকশান আছে। মেগা অকশানে সব প্লেয়ারকে ছেড়ে দিতে হয়, পাঁচটার মতো প্লেয়ারকে Retention করতে দেবে প্রত্যেকটা টিম থেকে। কিছু কিছু টিম শোনা যাচ্ছে আটটা করে প্লেয়ার Retention চাইছে, তো মনে হয় না আটটা করে Retention, ধরে রাখো তোমরা পাঁচটা করে Retention পাবে প্রতিটা টিম। যদি পাঁচটা করে Retention পাওয়া যায় তো কলকাতা কলকাতা কোন পাঁচজনকে Retention করতে পারে? তো এখানে আমি যদি বলি ভারতীয়দের মধ্যে ভারতীয়দের মধ্যে তিনজন, ফার্স্ট শ্রেয়াস আয়ার আমাদের ক্যাপ্টেন, তাকে অবশ্যই রিটেন করবে কলকাতা, কারণ সে যেভাবে ক্যাপ্টেন্সি করেছে, যেভাবে টিমকে সাফল্য দিয়েছে। রিঙ্কু সিং, রিঙ্কু সিংকে রিটেন করা উচিত। আরেকটা প্লেয়ার হলো বরুণ চক্রবর্তী, অবশ্যই বরুণ চক্রবর্তী যেভাবে বোলিং করেছে এবছরে তাকে অবশ্যই রিটেন করা উচিত। দুজন বিদেশি যদি রিটেন করতে হয়, দুজন বিদেশির মধ্যে একজন বিদেশি তো অবশ্যই সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ তো অবশ্যই যেভাবে পারফরমেন্স করেছে এবছর, বল ব্যাট দুটো একইভাবে চলেছে তার, তাকে অবশ্যই রিটেন করবে কলকাতা। আমাদের সবার প্রিয় গোল্ডেন আর্ম রাসেল, তো রাসেলকে হয়তো রিটেন করতে পারে আবার কলকাতা, রাসেলের ওপর ভরসা করবে। রাসেল এবারে যেভাবে ফিট হয়ে পুরো খেলেছে, তো আবার রাসেলের ওপর হয়তো ভরসা করবে কলকাতা। আরও যদি দু একটা বাড়ায়, তো আমি সেখানে যে ফিল সল্টকে অবশ্যই রিটেন করা উচিত বিদেশিদের মধ্যে, আর যদি কাউকে রিটেন করতে হয়। আর যদি আরও একটা ইন্ডিয়ান প্লেয়ার রিটেন করতে হয়, সেখানে হর্ষিত রানা কিংবা বৈভব অরোরা কাউকে রিটেন করুক, আমার কাছে বেস্ট অপশন হর্ষিত রানাকে রিটেন করুক। বাদবাকি সব প্লেয়ারকে ছেড়ে দিতে হবে কলকাতাকে। কলকাতা কেন, প্রত্যেকটা টিমকেই ছেড়ে দিতে হবে। তো বাদবাকি কিছু কিছু প্লেয়ার হয়তো আবার আসবে, আবার কিছু কিছু প্লেয়ারকে হয়তো পাওয়া যাবে না নেক্সট ইয়ার। তো দেখা যাক কটা প্লেয়ারকে রিটেন করতে দেয়। যতক্ষণ পর্যন্ত নিউজ না আসছে অফিসিয়াল, ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, পরে কি নিউজ আসে। তো পরে নিউজ আসলে তোমাদের জানিয়ে দেবো অবশ্যই। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এই ভিডিওতে এই পর্যন্তই, টাটা, বাই বাই।